হ্যালো এভরিওয়ান, Suparnar protidin চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে মোটামুটি দুপুর 12:30। তো আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন আমি মিছরির দুপুরবেলা খিচুড়ি খাবে, সেটাই আমি রান্না করব বলে প্রেশার কুকারে খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। তো আজকে আবার বিয়ে বাড়ি আছে, Reception আছে, সেদিন যে বিয়ে বাড়িটা ছিল। আর আজকে রান্নাবান্না সকাল সকাল হয়ে গেছে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন শুধু স্নানের পালা। স্নানের আগে কি কি কাজকর্ম করছি সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করছি। কতগুলো জামা কাপড় কাচা হয়েছিল, সকালবেলা নাড়া ছিল, এগুলো তুলে নিয়ে আসলাম। বিছানা চাদর, বালিশের কভার, সেগুলো এখন আমি একটু ভাঁজ করে নিচ্ছি। তারপরে আবার স্নান করতে যাব, তার জন্য আবার গরম জল করতে হবে। আর এই দুই দিন ধরে মিছরি রাত্রিবেলা এত জ্বালাতন করছে না, ঘুমাতেই চাইছে না। কালকেও 12:30 না 1টার সময় মনে হয় ঘুমিয়েছে ও। তো দেরি হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতেও, কারণ রাতে দেরি করে শুচ্ছি, তাই সকালে ঘুম ভাঙতে চায় না, তো দেরি হয়ে যায়। আর সকালবেলা রান্না বান্নারও এদিকে দেরি হয়ে যায়, মা রান্নাঘরে ঢুকে যায়, তো মাই অর্ধেক রান্না করে ফেলছে, আমার রান্নাঘরে যেতে দেরি হচ্ছে, আমি সেরকমভাবে কিছু করতে পারছি না, তো সেই কারণে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে বেশি কিছু রান্নাবান্না হয়নি, কারণ আজকে যেহেতু রাতে বিয়েবাড়ির নেমন্তন্ন আছে, অনেক কিছু খাওয়া দাওয়া হবে, তাই দুপুরবেলা হালকা পাতলায় নিরামিষ রান্নাবান্না হয়েছে। তো আমি এখন যাব জল গরম করতে। জল গরম আগে বাবা বসিয়েছিল, আর কালকে দেখলে না ছাদের ওপর কত পাতা রয়েছে, সব পাতাগুলো আজকে বাবা আবার ছাদ থেকে পেরেছে। তো আমি কালকে কিছুটা পাতা, কয়েকটা পাতা হচ্ছে নিচে নামিয়ে দিয়েছিলাম দেখতে পেলে, তো আজকে আবার সমস্ত পাতাগুলো পেরেছে। আর এখন তো পাতা ঝরার মরশুম আর কি, ফাল্গুন মাস, এখন মানে প্রচুর পাতা পড়ছে জানো তো। আর বাড়িতে অনেক গাছপালাও আছে, তাহলে বুঝতেই পারছো সারা উঠোন জুড়ে পাতা, মানে সামনে উঠোনেও পাতা, আবার এই পিছনে যে কলপাটটা আছে এখানেও প্রচুর পাতা পড়ে রয়েছে। তো সেই পাতাগুলো জড়ো করে মানে উনুনে জাল দেওয়া হচ্ছে। আর এখন তো হালকা ঠান্ডা রয়েছে, হালকা গরম গরম জলেই হচ্ছে স্নান করি সবাই আমরা, আর কারণ কলের জল ভীষণ ঠান্ডা, আর ট্যাঙ্কির জল তো বলার কথাই নেই, সে তো ভীষণই ঠান্ডা। আর আমাদের বাড়িতে মানে আমাদের এখানেই জল এত বাজে না, জলে ভীষণ আয়রন, হলুদ আয়রন, তো সেই কারণে আমাদের এই যে বাইরে দেখছো ফিল্টার করা হয় এইটা, তো এটা আমার শ্বশুরমশাই বানিয়েছে, বালি পাথর তারপরে মশারি দিয়ে ছেঁকে যাতে জলটা বেরোয়, আর হচ্ছে জলটা ফিল্টার হয়ে যাবে, জলটায় আর কোনো আয়রন থাকবে না। তো এই জন্য আমরা ট্যাঙ্কির জলে স্নান করি না, এই আয়রন ফ্রি জলটাতে স্নান করি। তো এটাতে স্নান করলে ভালো হয়, কারণ মাথায় দিলে না চুলগুলো আঠা হয় না, আর ওই আয়রন দেওয়া জল মাথায় দিলে চুল আঠা হয়ে যায়। তো এটা এইভাবে জল করেই আমরা স্নান করি, সেই কারণে না জলের একটু সমস্যা হয়, ফটফট করে সমস্ত কাজ করতে পারি না, জামা কাপড় কাচাকুচিগুলো ওই জলটাতেই করি। তো একটা নাইটি আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন কেচে দিচ্ছি। স্নান করার আগে আজকে কিছু কাজ রয়েছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে স্নান করতে একটু দেরি হবে, কারণ আজকে শ্যাম্পু করব, যেহেতু বিয়ে বাড়ি আছে বললাম, তো সেই জন্য অনেকটা জলও লাগবে। তো কলের জল টিপে টিপে ওই ফিল্টারটাই দিয়ে তারপরে যে জলটা হয় সেই জলটা দিয়েই স্নান টান করি, শ্যাম্পু করি। তো ওই জল করতেও টাইম লাগে জানো তো, ঝটপট যে বাথরুমে ঢুকলাম আর ট্যাঙ্কির জল দিয়ে স্নান করে নিলাম সেটা আর হয় না। তো আমি এতক্ষণ ধরে পাতা দিয়ে জাল দিয়ে দিয়ে এক হাঁড়ি গরম জল করলাম। ওটা হচ্ছে মিছরির পাপার আমার হয়ে যাবে, কারণ অতটা জল তো লাগবে না, অনেকটাই জল। তো আমি একটুখানি নেব গরম জল আর মিছরির পাপার জন্য কিছুটা রেখে দেবো। মিছরির পাপা আবার দোকান থেকে বাড়ি এসে স্নান করবে।
মিশ্রি ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি একটা কাজ করব সেটা বলছি তোমাদেরকে। আর এখন বাজে বিকেল 4:30। তা দুপুরবেলা স্নান করে খেয়ে দিয়ে তোমাদের সাথে তখন আর দেখা করতে পারিনি। এখন হচ্ছে বিকেল 4:30 মতো বাজে। আর মিশ্রি পাপা রানাঘাটে গেছে, তো এখন জামা কাপড়গুলো তুলবো, কয়েকটা জামা কাপড় আছে দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে বলছিলাম যে আমাদের বাড়ির একদম কাছে বিয়ে বাড়ি, এখান থেকে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও সেটা তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা কাছে। তো এই দেখো দেখতে পাচ্ছ প্যান্ডেল দেখা যাচ্ছে, আর সেই মানে হাত ধোয়ার জন্য যে জলের গাড়িগুলো হয় তো ওখানে দাঁড় করানো আছে দেখতেই পাচ্ছ। মানে এটা প্যান্ডেলের ব্যাক সাইডটা। তো এই হচ্ছে প্যান্ডেল, আর দেখতেই পাচ্ছ মানে আমাদের বাড়ির মাঝখানে, মানে ওদের বাড়ি আর আমাদের বাড়ির মাঝখানে হচ্ছে রয়েছে একটা জঙ্গল বিশাল বড়। সেই জঙ্গল পেরিয়েই হচ্ছে ওদের বাড়ি, মানে জঙ্গলটা না থাকলে আমাদের বাড়ির পাশাপাশি বলতে গেলে। তো এই হচ্ছে বিয়ে বাড়ি, রাতে যাব বিয়ে বাড়িতে। তো জামা কাপড় তুলবো। আর যেটা করব সেটা হচ্ছে কালকে বলছিলাম না যে এই ফুলগুলো মাথায় দিয়ে বিয়ে বাড়িতে যাব, তো এই দেখো ফুলগুলো সুন্দর হয়েছে না, দেখো ভালো লাগছে দেখতে বেশ। তো অনেকগুলোই ফুটেছে এই গাছটাই, কটা ফুটেছে, একটা দুটো তিনটে চারটে, মানে বড় বড় চারটে আর সব ছোট। এই গাছটাতেও বড় রয়েছে দুখানা তিনখানা, এই মোটামুটি এটা সব থেকে বড়। এই দেখো খারাপ লাগবে জানি না ফুলগুলো মাথায় দিলে, তাই আমি ভাবছি এই ফুলগুলোই মাথায় দেবো। দেখো অনেকগুলোই রয়েছে, তো দেখি বেছে বেছে তিনটে চারটে মতন ফুল তুলি, এখন তুলে রাখি, নালে রাতে যাওয়ার সময় তখন তো রাতে গাছে হাত দিতে নেই সবাই বলে, তো ওই জন্য বিকেল হয়েছে এখন, বিকেলবেলা তুলে রাখি। তো তুলে একটু জলের মধ্যে রেখে দেবো, তাহলে ফুলগুলো ভালো থাকবে বলো। তো মিশ্রির পাপাকে বললে মিশ্রির পাপা হয়তো রানাঘাট থেকে এনে দিত ফুল, কিন্তু আমি আর কিছু বলিনি। ভাবছিলাম এই ফুলগুলোই দিই, সবাই তো কমন ফুল কিনে কিনে দেয়, আমি না হয় বাড়িতে গাছে হয়েছে সেই ফুলই দিই। তো ফুলগুলো না তুলতেও খুব মায়া লাগছে জানো তো, কি সুন্দর ফুটে রয়েছে, এত সুন্দর ফুলগুলো ছিঁড়তে আমার ভালো লাগছে না। তো মিশ্রির পাপাকে বলছিলাম যে আমি কি ফুলগুলো তুলবো ছিঁড়বো, আমার না ভালো লাগছে না। মিশ্রির পাপা বলছে অনেক ফুলই তো ফুটেছে, ওগুলো তুললে আবার তো ফুল হবে, অনেকগুলো গাছই আছে, তোলো কি হয়েছে তাতে। তো সেই জন্যই ভাবছি, খারাপও লাগছে আবার তুলতেও ইচ্ছা করছে।
কোনখান থেকে ছিঁড়বো বুঝতে পারছি না, একটু করে ডান্টি রাখি নাকি, এইটুকু করে ডান্টি রেখে দিই, তারপর দেখা যাবে। তো এই দেখো হালকা একটা গন্ধ আছে। তো এই দেখো চারটে ফুল তুলে নিয়েছি। আর এই ফুলগুলো না বেশ কয়েকদিন হয়েও গেল, মানে এই ফুলগুলো হয়তো আর বেশি দিন থাকবে না, শুকিয়ে যাবে, কারণ কতদিনই বা থাকবে। আর এই গাছের ফুলগুলো সবার প্রথমে ফুটেছে, তাই এই ফুলগুলো কিন্তু সবার আগেই মানে নষ্ট হয়ে যাবে, তাই এইগুলোই তুললাম। যেগুলো বেশি দিন থাকবে, যেগুলো ছোট ছোট সেগুলো তুলবো না, এগুলো সব থেকে বড় বড় হয়েছে, এর থেকে আর বড় হয়তো হবে না। দেখো দেখতে কি সুন্দর লাগছে না, জানি না চুলে দিলে কেমন লাগবে। তবে হ্যাঁ, হলুদ, এরকম হলুদ সাদা দিয়ে শাড়ি পরলে বোধহয় বেশি ভালো লাগতো। হলুদ সাদা বা হলুদ সবুজ এই ধরনের শাড়ি পরলে মনে হয় ফুলগুলো দিলে চুলে বেশি ভালো লাগতো। কিন্তু আমি তো পরবো গোলাপি গোলাপি টাইপের শাড়ি একটা পরবো, ওটার সাথে কি মানাবে? ওটার সাথে গোলাপি শাড়ির সাথে গোলাপি যে জারবেরাগুলো হয় ওগুলো দিলে কিন্তু ভালো মানাতো। তো একবার ভাবছিলাম মিছির পাপাকে বলি রানাঘাট থেকে নিয়ে আসার জন্য, রানাঘাট তো গেলই, কিন্তু বললাম থাক গা, এই ফুলগুলোই দিই। তো দেখা যাক কেমন লাগে, যেমন লাগবে লাগবে। তো চলো,
এই ফুলগুলো দেখে মনে পড়ে গেল, এই ফুলগুলো আগের বছরও ফুটেছিল সেই সময়টাই। তখন আমার না স্বাদ হয়েছিল, 7 মাসের স্বাদ আমার শ্বশুরবাড়িতে। তো দেখতে দেখতে এক বছর হয়ে গেল, আর এখন আমার মেয়ের বয়স দেখো 10 মাস হয়েও গেল। তো কীভাবে যে দিন চলে যায় বোঝাই যায় না, আগের বছর কী ছিল আর এখন কি।
তো আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। মিশ্রিকে আগেই রেডি করে দিয়েছি, আর এখন 8:45 বাজে, এখন বেরোবো। আগেই বেরোতাম, মিশ্রির পাপা দেরি করে এসছে, যে মিশ্রির পাপাও রেডি হয়ে গেছে। তো চলো এখন বেরোবো।
রুমাল তো ধোয়া হয়নি মনে হয় একটা।
আছে তো। আর এই শাড়িটা পরেছি, এই শাড়িটা হচ্ছে আমার সাদে বাপের বাড়ি থেকে দিয়েছিল। তো বলছিলাম না গোলাপি গোলাপি রঙের একটা শাড়ি পরবো, কেমন লাগছে জানিও সবাই।
সেদিন যেমন তাড়াতাড়ি বিয়েবাড়িতে পৌঁছেছিলাম, আজকে আবার বিয়েবাড়িতে আসতে একটু দেরি হয়ে গেল, 9টা 9:30 বেজে গেছে। তো চলো তোমাদেরকে বিয়েবাড়ির সাজসজ্জাটা একটু দেখিয়ে দিই, আর তার সাথে আমার সাজটাও দেখে নাও। আর জানো তো অনেক দিন ধরে এই শাড়িগুলো পরা হয় না, তো এই শাড়ির যে ব্লাউজটা সেটা না অনেকটা ঢিল হয়ে গেছে, তো আনফিট হয়ে গেছে। কারণ আমার স্বাদের সময় আমি অনেকটা মোটা হয়ে গেছিলাম আমার প্রেগনেন্সিতে, তখন বানানো যেহেতু, তো সেই কারণে এখন তো রোগা হয়ে গেছি, এখন না একটু আনফিট হয়ে গেছে, যে কারণে আমার ব্লাউজটাও ঠিকঠাক ফিট হয়নি, ভালো লাগছে না। আবার তাছাড়া সাজসজ্জাটাও ঠিকঠাক আমার মনের মতো হয়নি। কেন বলো তো? কারণ অনেক আগেকার ঘরে থাকা সব জিনিসপত্র দিয়ে ফাউন্ডেশান এগুলো দিয়ে মেকআপ করেছি, যে কারণে মেকআপটা কেমন বাজে হয়েছে, ভালো হয়নি। কারণ অনেক দিন কিছু কেনা হয় না, সাজের জিনিস বলো বা মেকআপ বলো কিছুই কিনি না, আমার যা আছে ওটা দিয়েই করেছি। তো আমরা স্টার্টার খেতে চলে এসেছি। স্টার্টারে ছিল হচ্ছে পানির পাসান্দা আর হচ্ছে রেশমি কাবাব। তো সত্যি কথা বলতে পানির পাসান্দাটা দারুণ ছিল, আমার খুব ভালো লেগেছে। রেশমি কাবাবটাও কিন্তু বেশ ভালো ছিল। তো বিয়েবাড়িতে এত ভিড় যে আমি ঠিকঠাক ভিডিওই করতে পারছি না, মানে ঠেলাঠেলি আর কি, মেলার মতন। আসলে ওই বিয়েবাড়িতে যতটা স্পেস ছিল এই বিয়েবাড়িতে সেই তুলনায় স্পেসটা একটু কম, তাই বেশি ভিড় ভিড় মনে হচ্ছে। তো যাই হোক, স্টার্টারটা খেয়ে এখন আমরা যাব মকটেল কাউন্টারে মকটেল টেস্ট করতে। অ্যাকচুয়ালি গলা ভেজাতে হবে, কারণ অনেকক্ষণ জল খাওয়া হয়নি, আর স্টার্টার খেয়ে দেখবে গলাটা শুকিয়েও যায়। তো চলে এসেছি মকটেল কাউন্টারে। আর আজকে নিলাম হচ্ছে পাইনঅ্যাপেল ফ্লেভার। জানি না ভাবছিলাম কি নেব, তো এখন পাইনঅ্যাপেল ফ্লেভারটাই নিলাম। মিছরির পাপারটাও আমার হাতে ধরে রেখেছি, কারণ মিছরির পাপা হচ্ছে ভিডিও করছে। আর মিছরি তো এর ওর কোলে ঘুরছে, মিছরিকে সবাই খুবই ভালোবাসে, কেউ দেখতে পেলেই আগে মিছরিকে কোলে নেবে। আর মিছরির পাপার আর মিছরির নাচটা দেখো, মিছরি তো সুপারম্যান হয়ে গেছে, হাতটা উঁচু করে নাচছে। ও জানে না কেন হাতটা উঁচু করে রয়েছে, বন্দে মাতরম করছে হাত উঁচু করে। তো যাই হোক, এরপরে সবাই নাচানাচি করছিল, কিন্তু আমরা আর নাচতে পারিনি সেই সময়টাই, কারণ আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আমরা খাওয়া দাওয়া করছি, তখনই সবাই নাচানাচি করছিল, বর বউ সবাই নাচছিল। আর হচ্ছে এই জায়গাটায় হচ্ছে খাওয়া দাওয়ার জন্য অনেকটা বড় জায়গা, এই খাওয়া দাওয়ার জায়গাটা। তো আমরা এবার বসে পড়লাম। আর তো চলো তোমরা মেনুটাও দেখে নাও কি কি আমরা আজকে বিয়েবাড়িতে খেলাম।
তো বিয়েবাড়ি থেকে আমরা চলে এসেছি, আর এখন বাজে 11:45। আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে। আর আমার মুখের অবস্থা দেখো, মুখের মেকআপ এখনও তুলিনি, জানি না তুলতে পারবো কিনা, কারণ মিছরি ঘুম পেয়ে গেলে আমাকে ওর সাথে শুয়ে পড়তে হবে। ওকে এখন খাইয়ে দিলাম। বিয়েবাড়ি গিয়ে একটুখানি ঘুমিয়ে গেছিলো পিছনের কোলে, আমরা তখন খাচ্ছিলাম। তো খেয়ে টেয়ে এসে আমরা দাঁড়িয়েছি ওর পাশে, আর ওর ঘুম ভেঙে গেছে। তো আমরা আসলাম এই কিছুক্ষণ আগেই, 11:15 সময় আমরা বাড়িতে আসলাম। আর মিছরিকে খাওয়ালাম, এখন 11:45 বেজে গেছে। এই যে মিছরি পাপা বিছানাটা ঠিক করে নিচ্ছে, আমি মিছরিকে ধরে আছি, খাইয়ে দিলাম। তো এবার ঘুমাতে হবে, তাই তো মা? টাটা দিয়ে দাও সবাইকে। তো আজকে আর ব্লগটা কন্টিনিউ করছি না এখন। ওই যে টাটা দিচ্ছে, দেখো দেখো দেখো, টাটা টাটা দাও, টাটা দাও, টাটা টাটা। মিছরি টাটাতে একটু অন্যরকমভাবে টাটা দেয় মিছরি, সবার মতন দেয় না। দেখো টাটা, ওই দেখো আঙুলটা কেমন করে, আঙুলটা কেমন করে দেখো, ওই যে টাটা দিচ্ছে। তো তোমাদের আজকে অনেক সৌভাগ্য, মিছরি তোমাদেরকে টাটা দিচ্ছে। প্রতিদিন কিন্তু বললেও দেয় না, আজকে মিছরি মনে মুড ভালো আছে, ওই জন্য মিছরি টাটা দিচ্ছে। তো যাই হোক, চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। চলো টাটা।